নড়াইল জমির শ্রেণী পরিবর্তন করে উচ্ছেদের প্রচেষ্টায় সাংবাদিক সম্মেলন করেছে নড়াইল পৌরসভার মহিষখোলা গ্রামের ভুক্তভোগী জনগণ। আজ শুক্রবার ২৮শে ফেব্রুয়ারি সকালে জেলা প্রশাসক কর্তৃক উচ্ছেদ নোটিশের ভুক্তভোগী জনগণের আয়োজনে নড়াইল পুরাতন বাজার এলাকায় এ সংবাদ সম্মেলন লিখিত বক্তব্য পাঠ করেন নড়াইল কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম মোহাম্মদ শফিউল্লাহ। সংবাদ সম্মেলনে উল্লেখ করা হয়, নড়াইল পৌরসভা মহিষখোলা মৌজা দক্ষিণ পাশে চিত্রা নদী প্রবাহিত। নদীর চর থেকে পড়ে থাকা জমি দীর্ঘ ৫০ বছর পূর্ব থেকে মাননীয় মহকুমা প্রশাসক ও পরবর্তী জেলা প্রশাসক অকৃষি খাস জমি হিসেবে বন্দোবস্ত করে আসছে। আমরা নিজ নিজ ইজারাকৃত জমিতে গৃহ নির্মাণ করিয়া পরিবার পরিজন লইয়া বসবাস করছি। ১৯৯৩ সালে পৌর এলাকায় খাস অকৃষি জমি স্থায়ী বন্দোবস্ত দেওয়ার প্রতিবাদে বন্দোবস্ত দেওয়ার সিদ্ধান্ত নির্মিত হওয়া আমরা স্থায়ী বন্দোবস্ত পাওয়ার জন্য জেলা প্রশাসক মহোদয়ের নিকট আবেদন করি। আমরা আবেদনের প্রেক্ষিতে উক্ত জমি গত ১৭/৭/৯৬ তারিখে বাটা দাগ করিয়া প্লট সৃষ্টি করিয়া দাগ নম্বর বসিয়া স্থায়ী ইজারা দেওয়ার প্রস্তাবনা মাননীয় বিভাগীয় কমিশনারের নিকট প্রেরণ করেন। মহিষখোলা মৌজার জরিপকালে আমাদেরকে মহিষখোলা মৌজায় অন্তর্ভুক্ত করিয়া মাঠ পর্চা ও ৩০ ধারা অনুমোদিত দেওয়া হয়। স্থায়ী বন্দোবস্ত দরখাস্তকারীগণের মধ্যে হতে কয়েকজনকে জেলা প্রশাসক দাতা হইয়া মূল্য নির্ধারণের মাধ্যমে জমি রেজিস্ট্রি করিয়া দেন। বাকি ফাইলগুলো প্রবাহাধীন আছে। গত ১/১১ সালে জমি হইতে ঘর বাড়ি অপসারণের নোটিশ প্রদান করিলে আমরা মহামান্য হাইকোর্টের শরণাপন্ন হই। মহামান্য হাইকোর্ট কাগজপত্র বিবেচনা করিয়া ৬০ দিনের মধ্যে উক্ত জমি স্থায়ী বন্দোবস্ত দেওয়ার প্রস্তাবনা নির্দেশ করেন। উক্ত হাইকোর্টের নির্দেশ মোতাবেক পুনরায় স্থায়ী বন্দোবস্ত দেওয়ার প্রক্রিয়া চলমান। ইতিমধ্যে ২৯/১/২৫ জেলা প্রশাসক মহোদয় উক্ত খাস অকৃষি জমিকে নদীর শ্রেণীর অন্তর্ভুক্ত করিয়া আমাদের উচ্ছেদের নোটিশ প্রদান করেছেন। জমি জেলা প্রশাসক কৃতিত্ব অকৃষি খাস জমি পর্চা দাগ সৃষ্টি করিয়া প্লট হিসেবে ইজারা দিয়েছেন এবং কিছু জমিদাতা হিসাবে বিক্রয় করিয়া দিয়েছেন। কিন্তু আজ ৫০ বছর পর উক্ত জমির শ্রেণী পরিবর্তন করে আমাদেরকে উচ্ছেদের পরিকল্পনা করছেন। আমাদের অত্র জমি ছাড়া অন্য কোথাও কোনো ভূমি নাই। আজ ৫০ বছর পর জমির শ্রেণী পরিবর্তন করে আমাদের বিতাড়িত করলে তা হবে আত্মঘাতী বৈষম্যমূলক সিদ্ধান্ত। আমরা কোনো অবৈধভাবে নদীর জায়গা দখল করি নাই। মাননীয় জেলা প্রশাসক আমাদেরকে সরকারি বিধি মোতাবেক অকৃষি ও খাস জমি ইজারা দিয়েছেন, যাতে আমরা আমাদের জীবনে তিলে তিলে অর্জিত অর্থ দিয়ে ঘরবাড়ি নির্মাণ করিয়া ৫০ বছর যাবৎ বসবাস করিতেছি। আমাদেরকে উচ্ছেদ করিলে আমাদের খোলা রাস্তা বা গাছের তলায় পরিবার নিয়ে থাকতে হবে। এ সময় বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ তহবির খান, খন্দকার আল মাসুদ হাসান, সদর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোজাহিদুল রহমান পলাশ, পূজা উদযাপন পরিষদের সাবেক সভাপতি অশোক কুণ্ডু, নড়াইল কেন্দ্রীয় জামে মসজিদের সাধারণ সম্পাদক মোহাম্মদ দেলোয়ার হোসেন, মোহাম্মদ আফানুর রহমান উপস্থিত ছিলেন। এ বিষয়ে জেলা প্রশাসক শারমিন আক্তার বলেন, এই জমি সরকারি খাস জমি, সেই জন্য অবৈধ দখলদারদের উচ্ছেদের জন্য নোটিশ দেওয়া হয়েছে।
বন্দোবস্ত দরখাস্তকারীগণের মধ্য হতে কয়েকজনকে জেলা প্রশাসক দাতা হইয়া মূল্য নির্ধারণের মাধ্যমে রেজিস্ট্রি করিয়া দিয়াছেন। বাকি ফাইল বাকি ফাইলগুলি প্রবাহাধীন আছে। গত 1/11 সালে জমি হইতে ঘর বাড়ি অপসারণের নোটিশ প্রদান করিলে আমরা মহামান্য হাইকোর্টের শরণাপন্ন হই। মহামান্য হাইকোর্ট কাগজপত্র বিবেচনা করিয়া 60 দিনের মধ্যে উক্ত জমি স্থায়ী বন্দোবস্ত দেওয়ার নির্দেশনা প্রদান করেন। উক্ত হাইকোর্টের নির্দেশনা মোতাবেক পুনরায় স্থায়ী বন্দোবস্ত দেওয়ার প্রক্রিয়া চলমান। ইতোমধ্যে 29/1/25 তারিখ জেলা প্রশাসক মহোদয় উক্ত খাস অকৃষি জমিকে নদী শ্রেণীতেও অন্তর্ভুক্ত করিয়া আমাদের উচ্ছেদ নোটিশ প্রদান করেন।
ওপেন কোনো ইয়ে নাই, ওই ল্যাট্রিন বা আমরা যতদূর চেষ্টা করি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্যে আপনারা খেয়াল করবেন। তারপরেও আমরা যে কোনো শর্তে, সরকারি শর্তে আমরা এখানে যাতে আমরা উচ্ছেদ না হই সেই শর্তে আমরা রাজি আছি। আমরা এটা অ্যাবসলুটলি আপনার নদীর চর সৃষ্টি করে ডিসি সাহেব ম্যাপ সংশোধন করে দাগ নম্বর বসায় এখানে আপনার ডিসিআর এর মাধ্যমে বসানো হয়েছে।
নামাজের সময় না, আজকে শুক্রবার।
এইটাই প্রস্তাব আপনাদের মাধ্যমে দিতে চাই। যদি কোনো সরকারি প্রকল্প এখানে আসে, ওয়াকওয়ে হোক বা কোনো সৌন্দর্যের জন্য হোক, যতটুকু লাগে নিয়ে সেই প্রকল্প বাস্তবায়ন করার পক্ষে আমরাও।